নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Mousumi's Creations-এ সকল বন্ধুবান্ধবদের স্বাগত জানিয়ে আমি আজকে রেসিপিটা শুরু করছি। আজকে আমি আপনাদের সঙ্গে যেই রেসিপিটা শেয়ার করছি সেটা পনিরের একটা রেসিপি। এই রেসিপিটা খুবই চটপটা স্বাদের রেসিপি। দেখুন আমি এই রেসিপিটা কিভাবে স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি। আপনারা দেখলেই এই রেসিপিটার নাম বুঝতে পারবেন, আমাকে আর কিছু বলতে হবে না আলাদা করে। বলুন তো বন্ধুরা, তাহলে রেসিপিটার নাম কি? আমি এখানে 200 গ্রাম করে 2 পিস পনির নিয়ে নিয়েছি। আমি এখানে মালাই পনির ইউজ করছি, আপনারা চাইলে প্লেন পনিরও ইউজ করতে পারেন। আমি পনিরটাকে ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, কিউব করে। পনিরগুলোকে আমি এইভাবে কিউব করে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এইভাবে কিউব করে কেটে নিয়েছি ছুরির সাহায্যে। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমি এখানে সামান্য লবণ দিচ্ছি। লবণ দিয়ে পনিরটাকে মাখিয়ে নিলে, লবণ দিয়ে পনিরটা মাখিয়ে নিলে পনিরটা খেতে টেস্টফুল হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো। আমি আমার পনিরের পরিমাণ অনুযায়ী গোলমরিচটা নিয়েছি। এরপর আমি নিচ্ছি আদা বাটা 1 টিস্পুন আর রসুন বাটা 1 টিস্পুন। আদা আর রসুন বাটাটা আমি এখানে একসঙ্গেই দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 2 টিস্পুন কর্নফ্লাওয়ার আর দিচ্ছি 1 টিস্পুন ময়দা। এখানে কর্নফ্লাওয়ার আর ময়দার মাপটা অবশ্যই মনে রাখতে হবে। এখানে 2 টিস্পুন কর্নফ্লাওয়ার থাকবে আর 1 টিস্পুন ময়দা থাকবে। আপনারা যা কর্নফ্লাওয়ারটা দেবেন তার অর্ধেক ময়দাটা দেবেন। আমি আমার পনিরের মাপ অনুযায়ী দিয়েছি। এইভাবে সব কিছু দিয়ে আমি ভালো করে হালকা হাতে পনিরটার গায়ে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে এইভাবে মাখিয়ে নিতে হবে, একটু ধৈর্য নিয়ে মাখাতে হবে এবং মাখিয়ে নিয়ে প্রায় 10-15 মিনিট এইভাবে রেস্টে রেখে দিতে হবে। এইভাবে মাখানোর সময় সামান্য একটু জলের ইউজ হবে। একটু হাতে হালকা করে একটু জল নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে পনিরের গায়ে একটা লেয়ার তৈরি হয়। এই দেখুন আমি এইভাবে মাখিয়ে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। সমস্ত পনিরের গায়ে ভালোভাবে মশলাগুলো লেগেছে, সমস্ত পনিরগুলোই ভালোভাবে মাখানো হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমার এই ভিডিওটাকে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করবেন। এরপর গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি সাদা তেল বা রিফাইন অয়েল নিয়ে নিচ্ছি। পুরো রান্নাটাই রিফাইন অয়েলে হবে।
সাদা তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। লো ফ্লেমে করে আমি পনিরগুলোকে দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। পনিরগুলোকে একটা স্পুনের সাহায্যে এইভাবে ছাড়িয়ে নেবেন, পনিরগুলো গায়ে গায়ে লেগে যাবে। পনিরগুলোকে এইভাবে স্পুনের সাহায্যে একটু ছাড়িয়ে আলাদা করে ভালোভাবে একটু ভেজে নেবেন। হালকা একটু লাল লাল ভাজাটা হবে, খুব বেশি করা হবে না, লো ফ্লেমে ভাজাটা করবেন। দেখুন আমি এইভাবে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। স্পুনের সাহায্যে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে আমি পনিরগুলোকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, হালকা লাল লাল করে। এইভাবে আমাদের পনির ভাজাটা দেখুন হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। এরপর ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি সামান্য রসুন কুচি। আমি এখানে 4-5 কোয়া রসুন কুচিয়ে কুচিয়ে কেটে রেখেছিলাম। সামান্য আদা কুচি, অল্প সামান্য আদা আমি ছোট ছোট করে একদম কেটে রেখেছিলাম কুচিয়ে, সেগুলোকে একটু হালকা করে ভেজে নিয়ে আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি। অল্প সামান্য পেঁয়াজ, একটা ছোট সাইজের পেঁয়াজকে ভালো করে কুচিয়ে কেটে রেখেছিলাম একদম কুচিয়ে, সেইগুলোকে আমি দিয়ে একসঙ্গে একটু ভেজে নিচ্ছি। আর দিচ্ছি সামান্য কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে, লাল দেখে কাঁচা লঙ্কা দিয়েছি যাতে ক্যাপসিকামের সঙ্গে মিশে না যায় সবুজ রঙের সঙ্গে। এইভাবে পেঁয়াজ কেটে রেখেছিলাম আমি, এখানে দুটো পেঁয়াজ এইভাবে কেটে রেখেছিলাম। ক্যাপসিকামটাকেও ঠিক এইভাবে কিউব করে কেটে রেখেছিলাম। পেঁয়াজও কিউব করে কাটা আর ক্যাপসিকামও কিউব করে কাটা, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে করে রাখবেন, লো ফ্লেমেই রান্নাটা করতে হবে। সব দিয়ে একসঙ্গে আমি 10 থেকে 15 মিনিট হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু নাড়াচাড়া করে নিলেই হবে। 2-4 মিনিট তেলে একটু নাড়াচাড়া করে নিতে হবে। 4-5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস 2 টিস্পুন, তারপরে দিচ্ছি সয়া সস 2 টিস্পুন, এই যে সয়া সস দিচ্ছি 2 টিস্পুন, আর এখানে টমেটো কেচাপ দিচ্ছি 4 টিস্পুন। টমেটো কেচাপটা একটু বেশি দিতে হবে। Soya sauce 2 teaspoon, chilli sauce 2 teaspoon আর 4 টিস্পুন দিচ্ছি টমেটো কেচাপ।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য লবণ এখানে অ্যাড করছি 1 টিস্পুনের মতন। লবণের পরিমাণটা আপনারা বুঝে দেবেন স্বাদ অনুযায়ী। দিয়ে ভালো করে কড়াই নাড়াচাড়া করে নিচ্ছি আরও 2-4 মিনিট। এখানে আমি চিনি দিচ্ছি, 2 টিস্পুন চিনি দিচ্ছি, যাতে ব্যালেন্স হয়ে যায়, টকের ব্যালেন্সটা যাতে হয়ে যায়। সস দেওয়া আছে, সামান্য এটা টক ঝাল মিষ্টি হয় খেতে। 2-4 মিনিট ভালো করে নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো রেড চিলি পাউডার। আমি এখানে সাধারণ রেড চিলি পাউডার ইউজ করছি, আপনারা ঝাল বুঝে আপনারা ইউজ করবেন। খুব অল্প যারা ঝাল খান সামান্য দেবেন, আবার যারা বেশি খান তারা একটু বেশি দিয়ে দেবেন। আর 1 টিস্পুন আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। সব মশলা দেওয়ার হয়ে গেছে আমাদের। সামান্য নাড়াচাড়া করে নিলাম 2-4 মিনিট। নাড়াচাড়া করে আমি ভেজে রাখা পনিরের কিউবগুলোকে এবার দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পনির কিউবগুলো দিয়ে আরও 2-4 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আলাদা করে কোনো জলের ব্যবহার হবে না। 2-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি একটা পাত্রে 1 টিস্পুন কর্নফ্লাওয়ারকে সামান্য হাফ কাপ জল দিয়ে গুলে সেটা নামানোর ঠিক আগে আমি দিয়ে দেব। দেখুন, আমি 1 টিস্পুনের মতো কর্নফ্লাওয়ারকে হাফ কাপ জল দিয়ে গুলে দিয়ে দিচ্ছি। এটা ঠিক নামানোর ঠিক আগে দিতে হবে। দিয়ে 2-4 মিনিট একটু নাড়াচাড়া করে নিলেই আমাদের চিলি পনিরের রেসিপিটা একদম রেডি। ঘরোয়া পদ্ধতিতে একদম দোকানের স্টাইলের চিলি পনির। নামানোর আগে যদি আপনাদের কাছে পেঁয়াজ শাক থাকে তাহলে কুচি কুচি করে কেটে নিয়ে ছড়িয়ে দিতে পারেন নামানোর ঠিক আগে। আমার কাছে নেই, তাই জন্য আমি সেটা দিচ্ছি না। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিলে আমাদের চিলি পনিরটা একদম রেডি। তোমরা সবাই দেখে নাও আমার চিলি পনিরের গ্রেভির ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলা কিন্তু হবে না। এই রকম চিলি পনিরের গ্রেভির ঘনত্বটা হবে। পুরো রান্নাটাই মিডিয়াম ফ্লেমে কিন্তু করতে হবে, গ্যাসের ফ্লেম কখনোই জোরে দেওয়া যাবে না। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নতুন বন্ধুদের জন্য বলছি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এই চ্যানেলেই আমি আরও নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আসব। পুরনো বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবে।
আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভিডিওটাকে আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করে দিতে ভুলবেন না। এইভাবে স্টেপ বাই স্টেপ আমি যেভাবে দেখালাম রান্নাটা, এইভাবে করে অবশ্যই বাড়িতে করে একবার হলেও খাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে, কারণ আমি রান্নাটা করে বাড়িতে খেয়ে বা সকলকে খাইয়ে তারপরেই আমি বলছি রান্নাটা খুব সুন্দর হয়েছিল। রান্নাটার সবাই প্রশংসাই করেছে। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর আমি একটা সার্ভিং ডিশে তুলে আপনাদের দেখাচ্ছি। বন্ধুদের বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে ভুলবেন না। আমি আমার এই চ্যানেলে যখন নতুন ভিডিও দেব তখন আপনাদের কাছেই প্রথম নোটিফিকেশান যাবে। চলুন আমি একটা সার্ভিং বলে এটা তুলে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন বন্ধুরা, আমি একটা সার্ভিং বলে এটাকে তুলে নিয়েছি। এটাকে সার্ভ করা হবে লুচি, পরোটা, রুটি। আপনারা রুটি, পরোটা, লুচি, ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই এই চিলি পনিরের রেসিপিটা খাবারের মেনুতে রাখতেই পারেন। খুব টেস্টফুল এই চিলি পনিরের রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিতে ভুলবেন না, শেয়ার অবশ্যই করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এতক্ষণ পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আপনাদের একটা ভালো কমেন্টস আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা ভিডিওটা। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। Thank you.